বন্ধুরা, ডিজেল পাম্প সেট দিয়ে জল তুলে সবজি লাগানো এবং সবজি ক্ষেতের সবজি তৈরি করার চিত্র আজকে তুলে ধরছি। প্রথমে দেখুন তেল ঢেলে নেওয়া হলো, ডিব্বা দিয়ে তেল নিয়ে এসে ডিজেল তেল ট্যাঙ্কিতে দিয়ে দেওয়া হলো পাম্প সেটটার। এগুলো সব সবজি চাষ হয়েছে, আলু, সর্ষে, কলাই, পেঁয়াজ, রসুন, টমেটো, বেগুন।
থাক,
তো এখন মাটি দেওয়া হচ্ছে, মানে ফেটে যায়, লিক হয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রে হাওয়া টেনে নিলে পাম্প সেটের জল উঠবে না, তাই মাঠের নরম মাটি ধান ক্ষেত থেকে তুলে নিয়ে এসে সেগুলো কলের বডিটায়, যেখানে ফ্যানটা জুড়ে দেওয়া হয়েছে পাম্প সেটটার ফ্যানটা, তো সে ফ্যানের নামতে সব জায়গাতে মাটি একজন ধরিয়ে দিচ্ছে, একজন জল ধরিয়ে দিচ্ছে হেডে। ওটাকে হেড বলা হয় কারণ কি ওখান থেকে জল নির্গত হয়। একটা আউটলেট, একটা হেডের ভিতরে, হেডটাকে ঠান্ডা করে তারপর ফ্যানের ভিতর থেকে একটা জল পড়ে। তো ভালো করে টাইট করে বেঁধে ছেঁধে জল ধরিয়ে তারপরে কলটা টিপে কলের বডিতে যখন জল চলে আসবে জল, তখনই কিন্তু পাম্প সেটটা চালানো হবে। তার আগে অনেকগুলো প্রসেস আছে। প্রথমে ফ্যানে জল নেওয়া হলো, কলের বডিতে জল দেওয়া হলো, লিকগুলোকে কাদামাটি দিয়ে নেপে ভালো করে লিকগুলোকে মেরে দেওয়া হলো। এরপর কল টিপে টিপে জলটা ধরিয়ে, একা খুব পরিশ্রমের কাজ এটা। প্রথমে একজন জল ধরালো, ও টিপে আলামারা হয়ে যাওয়ার পর সেকেন্ড জন যার পাম্প সেটটা, সেও কিন্তু জল কলে বডিতে টিপে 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 জলটাকে কোনো রকম ধরানো হলো, জলটা নেমে উঠে গেছে। আবার কাদামাটি লাগাচ্ছে, লিক মনে হয় আছে। আর এটা আর একটা চাষি এলো কোদাল নিয়ে কাঁধে করে। দেখুন চাষিদের কেমন পরিবেশ। এইভাবেই কিন্তু চাষিরা সবজি খেতে, ধান খেতে কাজ করে থাকে, আলু সর্ষে জমিতে চাষ করে থাকে।
মেশিনে জল ধরানো কত কষ্ট। হ্যাঁ,
কলের বডি কিন্তু জল উঠে গেল। এরপরেই কিন্তু এবার ফ্যানে যে পাইপটা সেটা লাগিয়ে দেওয়া হবে।
এবার পাইপ দিয়ে মুখটা বেঁধে এই পাইপ সবজি খেতে ডাইরেক্ট চালিয়ে দেওয়া হবে। যেই মেশিন লাগিয়ে দেবে পাইপে জল গিয়ে একদম আলু বাড়ি, সর্ষে বাড়ি, মূলো বাড়ি, পেঁয়াজ বাড়ি, সব জমিতেই চলে যাবে জল অনায়াসে। জলের অপচয়ও কম হবে। আর এইগুলো সাবমার্সালের জলে ধান চাষ হয়েছে। আর গোটা নদীর ধারটা এই হ্যান্ড পাম্পে, মানে পাম্প সেট, এটা তেল ভরে চালানো হয়। ওগুলো বৈদ্যুতিক, আর এটা তেল দিয়ে, ডিজেল তেল দিয়ে কিন্তু এই জলটা তোলা হয় পাম্প সেট। এটা ঢাকনা, রাত্রেবেলায় যখন চালানো হয়ে যায় তখন ঢাকনা দিয়ে চাবি লাগিয়ে না চলে যায় চাষি।
নাহলে মেশিন কিন্তু চুরি হয়ে যাওয়ার ভয় থাকে। সামনের এটা পেঁয়াজ বাড়ি। পেঁয়াজ বাড়ি কেন বলি, আমরা ঘর বাড়ির মতো যে কোনো শাকসবজিকে কিন্তু বাড়ি বলে উল্লেখ করি, কারণ ওটা একটা ঘর বাড়ির মতোই। কারণ এখানেই আমাদের আসল ঠিকানা, আশ্রয়, অন্নদাতার অন্ন এখান থেকেই হয়। পেঁয়াজকে আমরা আলু, সর্ষে, ধান সবকে আমরা বাড়ি বলি। মানে ধানের জমি, চাষির আলুর জমি, পেঁয়াজের জমি, ওটাকে পেঁয়াজ বাড়ি, আলু বাড়ি, ধান বাড়ি, সর্ষে বাড়ি, এইভাবেই বলা হয়ে থাকে। এই দেখুন এবার পাম্প চালানো হবে, জল ধরিয়ে রেখেছে। বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ করে দে, বন্ধ করে বলছে, বন্ধ কর।
পাইপটা ছিঁড়ে গেছিলো, জলটা বেরিয়ে যাচ্ছিলো বলে পাম্পটা একটু বন্ধ করে আবার চালানো হলো, জল আবার চলে এসছে। দেখুন আমি পাম্প সেট থেকে অনেক দূরে চলে এসেছি, যেখানে জলটা নিয়ে যাওয়া হচ্ছে প্রায় অনেকটা দূর, অনেকটা দূর বলতে প্রায় হাফ কিলোমিটার হবে। একদম ডেলিভারি পাইপ দিয়ে জল নিয়ে দেখুন এগুলো সব আলু জমি, আলু বাড়ি, সর্ষে বাড়ি, পেঁয়াজ বাড়ি সব ভেদ করে কিন্তু জলটা নিয়ে আসা। কিছু কিছু জায়গায় ফুটো আছে, তো সেগুলোতে জল কিন্তু বেরিয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর মনোরম পরিবেশ, নদীর একদম ধারে, নদীর কানায় কানায় যাচ্ছি। নিচেতেই কিন্তু দেখুন প্রায় 30 ফুট নামতে নদী, আর এটা আলু জমির উপর দিয়ে পাইপটা চলে গেছে, অনেক দূর চলে গেছে। কারণ এতে তো জলের অনেকটা সাশ্রয়, জল অপচয় যদি এখানটা মাটি কেটে নালা কেটে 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 নিয়ে যাওয়া হতো, অনেক পরিশ্রম হতো। একদম নদীর ধারে ধারে যাচ্ছি, বুঝতেই পারছেন ধোঁয়াশা কুয়াশা ঘেরা একটা নদীর ধার, একদম জলের যেখানে জমিতে সর্ষে জমিতে জল দেওয়া হবে, লাস্ট জল, শুঁটি প্রায় ধরে গেছে, আর একটা জল হলেই সর্ষে পেকে যাবে। কিছু জমি এখনও পর্যন্ত সর্ষে ধরে আছে, সেগুলো জল বারবার লাগবে। চাষিরা কোদাল নিয়ে চলে এসছে, জলটা এখানে পড়ছে। দেখুন মানে অনেক দূর থেকে জলটা আসছে, তাই জলের পরিমাণটাও কমে গেছে, মেশিনের উপর প্রেসার হচ্ছে বলে। ওই যে দূরে গাছটা দেখাচ্ছি, ওখানে কিন্তু মেশিনটা চলছে। অনেকটা দূর, অনেকটা দূর, প্রায় 700-800 ফুট ডিস্টেন্স বটে।
দুপুরবেলাতে বল জল দিচ্ছে। হ্যাঁ
তো এখানে চাষি চলে এলো, জলটা মাঠের মাঝে চলে যাচ্ছে, এদিক ওদিক এদিক ওদিক করে কোদালে করে ঘুরিয়ে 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 গোটা জমিটা এখন জল দিয়ে সেচন করা হবে।
বললে পাঠিয়েছি পাকা তো মাঠ চলে গেছে।
তো আজকে পাম্প সেট দিয়ে আপনাদের কৃষিক্ষেত্রে জলসেচন একটা ভিডিও আমি শেয়ার করছি। কত সুন্দর শুঁটি ধরেছে দেখুন, এক মাঠ সর্ষে, দারুণ ফলন হয়েছে, প্রোডাকশন খুব সুন্দর। জলটাও যাচ্ছে নালা দিয়ে একদম সর্ষের বাড়ির ভিতরে, সর্ষে জমির ভিতরে এদিক ওদিক করে ঘুরিয়ে উঁচু নিচু নানা রকম হয়ে আছে, কাটান বলে, সে কাটান দিয়ে জল ছেড়ে ছেড়ে গোটা জমিটা করে নেওয়া হবে। তো চাষিরা খুবই ব্যস্ত। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ভিডিও আগামী দিনে পেতে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণে টাটা, বাই বাই।